হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা ত্বক ফর্সাকারী সাবান সম্পর্কে বলবো। এই সাবানটির নাম হচ্ছে Kem cot thai whitening soap. এটি একশো গ্রামের একটি সাবান। এটি কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটি সাবান এবং এই সাবানটি মুখ ও পুরো শরীর ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। Kem cot thai whitening soap এটি নিয়মিত ব্যবহারে ফুল ফেস ধবধবে ফর্সা করবে, মুখ উজ্জ্বল, ফর্সা এবং মসৃণ করতে সাহায্য করবে। এছাড়াও Kem cot thai whitening সোপটি ব্যবহার করলে আপনার ত্বকে রোদে পড়া কালো দাগ সহজেই দূর করবে। ত্বকের যে কোনো কালো দাগ যেমন ব্রণের দাগ বা মেস্তার দাগ দূর করতে এই সাবানটি খুবই ভালো কাজ করবে। যাদের চোখের নিচে কালো দাগ রয়েছে বা ত্বকে খুব ব্রণ হয়, সেই ব্রণও দূর করবে। ত্বকে করে তুলবে স্বাস্থ্যোজ্জ্বল, সুন্দর এবং প্রাণবন্ত। Kem cot thai whitening সোপটি এটি নিয়মিত ব্যবহারে বয়সের ছাপ দূর করবে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। যাদের চোখের নিচে ফোলাভাব রয়েছে সেটি কিন্তু কমাতেও সাহায্য করবে। Kem cot thai whitening soap এটি ব্যবহারে ত্বকে কোনো ক্ষতি হবে না এবং এটি ক্ষতি ছাড়া ত্বক ফর্সা করবে। এই সাবানটি নিয়মিত ব্যবহারে মুখ ও পুরো শরীর ছয় থেকে সাত শেড পরিমাণ ফর্সা করতে পারবেন। ত্বকের যে কোনো কালচে দাগ বা ব্রণের দাগ বা ট্যান দূর করতে সাহায্য করবে। এই সাবানটি নিয়মিত ব্যবহার করার কারণে ত্বককে হাইড্রেট করবে, সফট করবে এবং গ্লোয়িং রাখতেও সাহায্য করবে। এছাড়াও Kem cot thai whitening সোপটি এটি মৃতকোষ দূর করবে এবং ত্বককে পুনরুদ্ধার করতেও সাহায্য করবে। এই সাবানটি আপনারা সব ধরনের ত্বকে ব্যবহার করতে পারবেন এবং এই সাবানটিতে কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল নেই। এই সাবানটি ব্যবহার করার সাত থেকে দশ দিনের মধ্যে আপনারা একটা পরিবর্তন বুঝতে পারবেন। Kem cot thai whitening সোপটি এটি ফুল বডিতেও আপনারা ব্যবহার করতে পারবেন। হাত পা উজ্জ্বল, ফর্সা এবং মসৃণ করবে। হাত পায়ে রোদে পড়া কালো দাগ দূর করবে। গায়ের যে কোনো কালো দাগ, ঘাড় ও বগলে কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। তো যারা Kem cot thai whitening সোপটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই সাবানটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই সাবানটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখে এবং শরীরে ব্যবহার করতে পারবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে সাত থেকে দশ দিনের মধ্যেই আপনারা একটা পরিবর্তন বুঝতে পারবেন। আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।